Hello everyone, Bhagyasree' s Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্না বান্না শুরু করতে চলেছি। বন্ধুরা, আজকে আমি আজকে পিঠে বা চিতই পিঠে বানাতে চলেছি। সেদ্ধ চালকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দু ঘন্টা সময় ধরে। চালগুলো একদম ভিজে গেছে। এইবারে আমি মিক্সির বাটিতে দিয়ে দুবারে বেটে নিচ্ছি, বেটে নিয়ে ফিরে আসছি। চালটাকে আমি বেটে নিয়ে চলে এসেছি। আর চাল বাটার ঘনত্বটা এখন অনেকটাই মোটা রয়েছে, তার জন্য একটু গরম জল দিতে হবে। একটু গরম জল এই আজকে সরাটার মধ্যে করে নিচ্ছি। হাত সয়া সয়া গরম জল হয়ে গেছে। আমি বাটি করে জলটা তুলে এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর এই হাতার সাহায্যে নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। খুব পাতলা হবে না, আজকে পিঠের ব্যাটার হয় মোটা মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, ভালোভাবে গুলে নিচ্ছি। এরকম আমি ব্যাটারটা করে নিয়েছি। বাটির মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি। এই আলুটার মধ্যে সর্ষের তেলটা মাখিয়ে নিয়ে এই আজকে সরাটার মধ্যে এইভাবে বুলিয়ে দিচ্ছি। এই ব্যাটারটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই এক হাতা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের সরাটাকে এর উপর থেকে চাপিয়ে দিচ্ছি, সাইড দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তিন মিনিট পরে আমি আজকে সরাটাকে খুলে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আজকে পিঠেটা উঠে গেল। একটা আজকে পিঠে আমার রেডি হয়ে গেল, তুলে রাখছি। আমি পরিষ্কার কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, ভিতরটাকে এই কাপড়ের টুকরোটা দিয়ে মুছে নিলাম। কড়াটার মধ্যে আমি আর দ্বিতীয়বার তেল বোলাবো না। ব্যাটারটিকে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম আর সাইড দিয়ে একটু জল দিয়ে দিলাম। একটা আজকে পিঠে হতে সময় লাগছে দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পরে আমি ঢাকাটাকে খুলে নিলাম। এবার আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, আপনিই উঠে যাচ্ছে আজকে পিঠেটা। একদম উপর থেকে দেখুন বন্ধুরা, জালিদার হচ্ছে। কাপড় দিয়ে ভিতরটাকে মুছে নিচ্ছি। আজকে পিঠের ব্যাটারটি দেবো, ততবার ভালোভাবে ফেটিয়ে নেব। আমি সমস্ত আজকে পিঠেগুলোকে রেডি করে নিচ্ছি। খরা জালে আজকে পিঠে সব থেকে বেশি ভালো হয়, একটু জালটা বেশি দিতে হয়। কি করছো তুমি? কি দেখছো? তুমি খাবে? তুমি পিঠে খাবে নাকি গোপাল? তুমি দেখছো কি হচ্ছে? এটা রান্না হচ্ছে তো।
সমস্ত আজকে পিঠেগুলোকে আমি রেডি করে নিয়েছি। এই আজকে পিঠেগুলোর পিছন দিকটা জলের মধ্যে দিয়ে রোগড়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এইভাবে ধুয়ে নিলে রোগড়ে আজকে পিঠেগুলো খুব নরম হবে আর এই মাটির এই দাগগুলো সব পরিষ্কার হয়ে যাবে। আমি গুড় নিয়ে নিয়েছি, খেজুরের গুড় আর এইরকম আজকে পিঠে। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে পিঠেটা। আজকে পিঠেগুলো খুব নরম হয়েছে। আমি একটা আজকে পিঠেকে নিয়ে গুড়ের মধ্যে মাখিয়ে খাচ্ছি। অসম্ভব ভালো হয়েছে খেতে বন্ধুরা। এরকম শীতের দিনে বন্ধুরা এরকম যদি পিঠে থাকে তাহলে তো কোনো কথাই নেই। বন্ধুরা এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।